গুড মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো শনিবার আর ঘড়িতে বাজে এখন 5:30। এখন থেকে এই ব্লগটা স্টার্ট করলাম। আর দেখতে পাচ্ছ ঘরের এই বাসি কাজকর্মগুলো স্টার্ট দিয়েই তোমাদের সঙ্গে গল্প করা শুরু করলাম। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো। আর ঘরের এই বাসি কাজগুলো না সারলে বাদ বাকি কাজগুলো কমপ্লিট করতে পারি না, তার জন্য সকালে উঠে আগে এই পোছাপুছিগুলো করে ঘরদোর বাসি ঘরদোর ঝাড় দিয়ে তারপর তো বাদ বাকি কাজে হাত দিই। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো তোমরা।
ফ্রেন্ডস, দেখো সকাল থেকেই তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করে দিয়েছি। দেখতে পেলে বাসি কাজ সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন বসিয়েছি রান্না, ঘড়িতে বাজে এখন 10:10। তা চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর রান্না বসিয়েছি হচ্ছে আজকে করবো, যেহেতু বৃষ্টি সারাদিন বৃষ্টি পড়ছে, আজকে করবো হচ্ছে খিচুড়ি দুপুরবেলা। এটাই হচ্ছে লাঞ্চের মেনু আজকে। তাহলে চলো কি কি রান্না করি না করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন টিফিনের তরকারি, তো টিফিন তো কর্তা হয়েছে, খেতে বসে গেছে, দেখতেই পাচ্ছ। তাহলে চলো, আর এখন একটা তরকারি বসিয়েছি, সেটা হলো বরবটির তরকারি। এখানে তাহলে দেখতেই পেলে বরবটির তরকারি বসিয়ে দিয়েছি। আর ছেলে খাবে ওটস, আর আমি দেখি কি খাই টিফিনে, যাই হোক তারপরে করবো দুপুরে রান্নাটা শুরু। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখতেই পেলে যে বরবটির তরকারি তো বসিয়ে দিয়েছি, তোমাদের দেখালাম। বরবটির তরকারি হয়েও গেছে, নামিয়ে ফেলেছি। আর কর্তা খেয়ে বেরিয়ে গেছে কাজে, আর ছেলেকে ওইদিকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। আর এখানে গ্যাসে হচ্ছে আমি এই যে করবো হচ্ছে সোয়াবিনের তরকারি। এটা হচ্ছে রাতে রুটির জন্য, এটা করবো রাতে রুটির জন্য, সোয়াবিনের তরকারি করে রাখবো। আর এখন বললামই তোমাদের দুপুরে লাঞ্চে করবো হচ্ছে খিচুড়ি, যেহেতু আজকে বর্ষাকাল, বৃষ্টি পড়ছে, বৃষ্টির দিনে তো খিচুড়িটা মাস্ট। তাহলে চলো খিচুড়ি করে নিই। আর চলো ছেলে কি খাচ্ছে তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ভেবেছিলাম ছেলেকে ওটস দেবো, কিন্তু ছেলে ওটস খাবে না, বললো মুসলি খাবে, তো ওকে মুসলি দিয়ে দিয়েছি দেখো। আর আমি খাবো ওটস দই দিয়ে। এই যে ছেলের ব্রেকফাস্ট।
তাহলে দেখতেই পেলে ছেলেকে মুসলি দিয়ে কলা দিয়ে দিয়ে দিয়েছি ওর ব্রেকফাস্ট। আর চলো আমি তাহলে এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসছি। আর ওইদিকে সয়াবিনের তরকারি বসিয়েছি, ওইটা বসিয়ে দিয়ে তারপর আমিও খেতে বসবো, কারণ নাহলে বেলা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখো ওইদিকে সয়াবিনের তরকারিটা বসিয়ে দিয়েছি, দেখলেই তোমরা। আর এখন ব্রেকফাস্ট নিয়ে বসিয়ে গেছি। এই যে এটা হচ্ছে ওটস, দই দিয়ে ওটস, টক দই দিয়ে ওটস। এটা আজকে এখন টিফিন করব, তাহলে টিফিনটা করে নিই চলো। আর ছেলেকে ওইদিকে টিফিনটা দিয়েও এসেছি। আর হচ্ছে এখন বসাতে হবে খিচুড়ি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর তোমরা কে কে বৃষ্টির দিনে খিচুড়ি খেতে ভালোবাসো আমাকে কমেন্টসে জানিও প্লিজ, ঠিক আছে? তো বন্ধুরা দেখো আমার সয়াবিনের তরকারি রেডি। এদিকে মুগের ডালটা ভাজা বসিয়ে দিয়েছি, খিচুড়ি করবো বলে বললামই তোমাদের। আর এখানে খিচুড়ির জলও বসিয়ে দিয়েছি হাঁড়িতে। তাহলে চলো শুরু তো করে দিলাম।
ভালো নেই, হ্যাঁ হ্যাঁ
ও না, তাড়াতাড়ি হয়ে গেছে।
হ্যাঁ,
ও
লাঠি
হ্যাঁ, লাঠি কি বলে?
লিঙ্কটা গ্যাসের সঙ্গে আধারের যে লিঙ্কটা তোমাদের
আমার হয় কি জানি, ওষুধ আমি খাই না, আমার
গ্যাস চেঞ্জ বলেই সময় লাগছে।
আমার 11টা বসে আসতে হবে।
মার একটু সময় লেগে গেল।
হচ্ছে না,
মা তো সেই ফিঙ্গারে হলো না, মাকে হচ্ছে ফটো করা তুলতে হলো।
কিছুতেই হচ্ছে না, আমার ফটো তুললো।
মা ভুল করেছে, মা একটু আঙুলে ছাপ দিয়ে নিয়ে গেল, আঙুলে একটু বিড়াল গোলে লাগিয়ে নিয়ে যেতে হতো।
মা তো ঠিক করলাম।
বললো তাড়াতাড়ি হবে না, বলছি।
বন্ধুরা দেখো রান্না বান্না সব কমপ্লিট করে স্নান টান করে চলে এসেছি। আর এখন কড়াইয়ে বসিয়েছি হচ্ছে বেগুনি আর আলুর বড়া, মানে আলুগুলো চাকচাক করে কেটে বেসনে ভাজা ওই বড়া, আর এদিকে করেছি ডিমের অমলেট। তাহলে চলো দেখে নাও খিচুড়িটা কেমন দেখতে হয়েছে। আগেও দেখিয়েছি, এখন আর একবার দেখে নাও। এই যে ডিমের অমলেট, এই হলো খিচুড়ি। তাহলে দেখতেই পেলে খিচুড়ি, ডিমের অমলেট, বেগুনি আর আলুর বড়া। এই হলো আজকে দুপুরের লাঞ্চের মেনু। তাহলে চলো, আর রাতের জন্য সয়াবিনের তরকারি রুটির জন্য করেই রেখেছি, দেখতেই পেলে। তাহলে চলো সব খেতে মানে খাওয়ার জন্য সব বসে আছে লাঞ্চ করার জন্য। চলো সবাইকে খেতে খেতে দিয়ে দিই। তাহলে আবার পরে আসছি খেয়ে দিয়ে নিয়ে। গুড মর্নিং, সকলে কেমন আছে? নিশ্চয়ই সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে হলো রোববার, নেক্সট ডে, আর এখন থেকে ব্লগটা কন্টিনিউ করছি। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 9:05। তা চলো ব্লগটা দেখতে থাকো। আর দেখো বিছানার কি অবস্থা, এখনও গোছানো হয়নি, কারণ একটু আগে ছেলে ঘুম থেকে উঠলো, আর যেহেতু ছুটির দিন। আর তোমাদের সঙ্গে একটা কথা বলার আছে, আজকে যাব হচ্ছে আমি আমার দিদির বাড়ি। দিদির বাড়িতে নেমন্তন্ন আছে। গেল বছর আগস্ট মাসে 31 আগস্টে আমার জামাইবাবু মারা যান। তা জামাইবাবুর গতকাল আগামীকাল কাজ আছে, বাৎসরিক কাজ, তার জন্যে আজকে যাব দিদির বাড়ি। আমি, আমার ছেলে আর আমার বৌদি আর যাবে দাদার মেয়ে, এই হচ্ছে আমরা চারজন যাব। ক্যাব বুক করেই যাব। আর আমার কর্তা যাবে হচ্ছে আগামীকাল সকালবেলা। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখতে থাকো ব্লগটা, সঙ্গে থাকো। কর্তা এসে গেছে বাজার থেকে মাছ নিয়ে, করবো মাছের ঝোল। আর আবার গেল হচ্ছে একটু বাইকটা, ওর বাইকটা হচ্ছে একটু দোকানে দিতে গেল। তো গেল, বললাম একটু ওল নিয়ে আসো, তাহলে মাছের ঝোল আর ওল ভাতে করবো। ওল আনেনি, বাজার থেকে কাঁচা বাজার এনেছে আর মাছ এনেছে। তাহলে একটু ওলও নিয়ে আসো, তাহলে ওল ভাতটা দিলে বেশ ভালো লাগে। আর মাছ দেখতেই পেলে মাছ এনেছে ইলিশ মাছ, তা ছোট ছোট মাছই। তা আর এদিকে কুমড়োর তরকারি বসিয়েছি, দেখো তা দেখতেই পেলে কুমড়োর তরকারি বসিয়েছি, ঢাকনাটা পড়ে যাচ্ছে। তো যাই হোক, তা চলো টিফিনের তরকারিটা করে নিই, আর করে নিয়ে সবাইকে ব্রেকফাস্ট দিতে হবে। আর এই হলো দুপুরে লাঞ্চের মেনু আজকে, মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল আর ওল ভাজা। ওলটা আনুক আগে। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আবার বিকেল 4টার মধ্যেই বেরোতে হবে, কারণ হচ্ছে এদিকে না হলে ক্যাবের ভাড়া বেড়ে যাবে এক নম্বর, আর দু নম্বর হচ্ছে যা বৃষ্টি বাদলের দিন, তাড়াতাড়ি বেরোতেই হবে। তা চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। মাছটা কেটে নিই চলো। বাইরে জল পড়ছে রে, বাইরে জল পড়ছে,
হুম, অল্প অল্প।
অল্প অল্প এক্ষুনি চলে যাবে।
বালতিটা বসিয়ে আসবো?
না থাক
আচ্ছা, লাল বালতিটা বসানো আছে, লাল বালতিটা আছে।
থাক। চলো বন্ধুরা, সবারই ব্রেকফাস্ট মোটামুটি মানে কর্তা খেয়ে বেরিয়ে গেছে। আর এখন দেবো ছেলেকে ব্রেকফাস্ট। তার জন্য এই যে লাছা বানগুলো ভালো করে সেঁকে নিয়েছি, এই দিয়ে আর ডিমের অমলেট দিয়ে দেবো ছেলেকে ব্রেকফাস্ট। তাহলে চলো ছেলের ব্রেকফাস্ট রেডি, দিয়ে আসি। দেখো টিফিন তো খাওয়া হয়েই গেছে, ছেলেরও হয়ে গেছে, আমারও হয়ে গেছে। এখন করবো হচ্ছে মাছের ঝোল। আর ওইদিকে দেখছো গামলায় অনেক জামা কাপড় মেশিনে কাচা হয়েছে, সেই জামা কাপড়গুলো এখনও মেলা হয়নি, মেলতে যাব। আগে মাছের ঝোলটা বসিয়ে দিয়ে যাই, নাহলে বেলা হয়ে যাচ্ছে, 11:30 বাজতে চললো। চলো তাহলে মাছের ঝোলটা বসিয়ে দিই। তেল তো গরম হয়েই গেছে আমার।
দেখো বন্ধুরা, মাছের ঝোল বসিয়ে দিয়েছি, এদিকে আলু বেগুন ভাজা ভাজা হয়ে গেছে, আর এই মশলাটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে আমার মাছের ঝোল কমপ্লিট, ভাতও হয়ে গেছে আমার। হ্যালো বন্ধুরা, তো দেখো রেডি হয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি হচ্ছে দিদির বাড়ি। আর ব্যাগ অনেকগুলোই ব্যাগ হয়েছে, যে ছেলের স্কুলে কলেজের ব্যাগ, তারপর এখানে অনেকগুলো ব্যাগ আছে। তাহলে চলো, ক্যাব বুক হয়ে গেছে। আমি, ছেলে আর আমার বৌদি আর আমার দাদার মেয়ে, আমরা এই চারজনেই যাচ্ছি। আর কর্তা যাবে গতকাল, মানে আগামীকাল, সরি আগামীকাল যাবে কর্তা আর আমার দাদা, ওরা দুজনে যাবে আগামীকাল। আর বাবা মা যাবে না, যেহেতু জামাইয়ের কাজ, বাৎসরিক কাজ, তার জন্য বাবা মা যাবে না। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন আমরা ক্যাবে উঠে পড়েছি, তাহলে চলো যাওয়া যাক। হ্যাঁ, দেখো আমরা সবাই মিলে উঠে পড়েছি। এই যে বৌদি, আমার পকাই, পকাই একটু হাত নাড়া দে, বৌদি একটু হাত নাড়া দাও। সবাই মিলে উঠে পড়েছি আমরা এখন গাড়িতে, ক্যাবে। যাচ্ছি এখন দিদি বাড়ির উদ্দেশ্যে। তাহলে চলো সবাই মিলে যাই, আর তোমরা সবাই মিলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো চলে এসেছি দিদি বাড়ি এখন। আর দিদি বাড়িতে সবে আসলাম বলে এখন চলো দিদি বাড়িতে পরে তোমাদের সঙ্গে আবার আসছি সামনে। দিদি বাড়িতে তো এসে গেছি, তোমাদের তো বললামই। আর এখন আমরা নিয়ে বসেছি হচ্ছে এই যে, দাঁড়াও তোমাদের দেখাই ভালো করে। এই যে চিপস, কুরকুরে, চানাচুর, এগুলো নিয়ে সব বসে গেছি এখন। আর আছি সবাই মিলেই খাচ্ছি, আমি আছি, আমার দাদার মেয়ে আছে, ওই পারে আমার ছেলে এই যে খাচ্ছে। তাহলে চলো সবাই খেয়ে দিয়ে নিই। আর দিদি আর বৌদি কি করছে চলো দেখি। দিদি কি করছিস তোরা? বৌদি কি করছো? এইদিকে বৌদি কি করছো?
এই তো মনে হলো চপ দিয়ে একটু খাই, তার জন্য আলুটা পুড়িয়ে নিয়ে ময়দা কর্নফ্লাওয়ার দিয়ে একটু করছি। জানি না ঠিক আছে, নুন মিষ্টির পরিমাণটা কেমন হবে একটু মুখে দেখতে হবে।
আচ্ছা, ভালোই হবে। দিদি কিরে কেমন আছিস? এদিকে আমার বন্ধুদের বল, ভালো আছিস?
হ্যাঁ আর হ্যাঁ।
আচ্ছা, তাহলে দেখতেই পেলে বৌদি ভাজছে পকোড়া, মানে আলুর পকোড়া, আর মুড়ি দিয়ে খাওয়া হবে। আর দিদি এখন বাসন মাজছে। তাহলে চলো খেয়ে দিয়ে নিই, সবাই তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। দেখতেই পেলে দিদি বাড়িতে এসেছি, কি খেলাম না খেলাম, সন্ধ্যাবেলা টিফিন কি করলাম না করলাম সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ঘড়িতে বাজে এখন 8:45। আর দেখি দিদি রাত্রেবেলা ডিনারে কি দেয়। তাহলে চলো ব্লগটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।